পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাঙারাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি ইষ্ট প্রসঙ্গ। ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ডে প্রফুল্লদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি আমার জন্য খুব করে তাহলে তা আমি অনুভব ও উপভোগ করতে পারবো না কেন? দয়াল ঠাকুর তার উত্তরে বললেন, যে আমার জন্য করে তার দিকে যদি আমার মন উন্মুখ না হয় তাহলে তার করাটা তলীয় বোধ করতে পারি না। যেভাবে বিনামূল্যে পুকুর বা নদীর অপর্যাপ্ত জলে যখন আমরা স্নান করি তখন কি আমরা জলের কদর ভালো করে বুঝতে পারি? কিন্তু এখানে যে ভারী পয়সা খরচ করে কুয়ো থেকে জল আনিয়ে ঘরে বসে স্নান করতে হয়, তাতে হিসেব করে গায়ে জল ঢালতে হয়, কারণ তুমি জলের জন্য মূল্য দিচ্ছ। তেমনি তোমার জন্য তোমার বাপ মার অফুরন্ত করার মূল্যটা বোঝার জন্যই তোমার তরফ থেকে তাদের জন্য স্বতঃপ্রণোদিত হয়ে কিছু করা উচিত। সেই জন্য আমি পিতৃভক্তি ও মাতৃভক্তি করার কথা কই। শাস্ত্রে যে পিতৃতর্পণের কথা আছে, তারও উদ্দেশ্যে পিতৃপুরুষের প্রতি আমাদের মন উন্মুখ করে তোলা, যাতে তাদের শুভ স্মৃতি আমাদের উন্নত চলনে প্রবৃত্ত করে তোলে। শ্রী শ্রী ঠাকুর একটু থেমে উদ্দাম দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে রইলেন। তারপর আপন মনে আবার বললেন, সবচাইতে জবর জিনিস হলো পোষণী সেবা। একজন হয়তো একটা বাগান করল, ভালো করে তদবির, ভালো করে সেবা যত্ন করল, প্রত্যেকটি গাছে সার দিল, জল দিল, গাছগুলি বড় হলো, ফল ধরল, ফল পেকে পড়ে গেল। তখন সেই ফল কুড়িয়ে নিয়ে অন্যকেও দিল, নিজেও খেল, আর গাছের যত্ন নিয়েই থাকলো। গাছগুলি পুষ্টি হয়ে উঠুক, তাজা হয়ে উঠুক, এই দেখেই সে খুশি। এই তার মস্ত আত্মপ্রসাদ। নিজের গাছের ফল, অথচ নিজে হয়তো অনেক সময় খায় না, পাঁচজনকে বিলিয়ে দেয়, তবু বাগানের পিছনে পয়সা ঢালে, কত পরিশ্রম করে গাছগুলি লালন পালন করাই যেন তার নেশা। একেই বলে পোষণী সেবা।
কেমন যেন একটা অকারণ টান। মানুষ ছেলেপেলের জন্য কতখানি অনুসন্ধিৎসা নিয়ে করে। তারা বড় হয়ে সুখী হলেই খুশি, বিশেষ কোনো স্বার্থ প্রত্যাশা রাখে না। তবে আমি আমার ছেলেপেলের স্বার্থ এইটুকু বোধ করতে পারলে বাপের মনে আনন্দ আর ধরে না। মানুষ নিজে কত কষ্ট করে, কিন্তু ভাবে ছেলে গায়ে যেন কাঁটার আঁচড়াটাও না লাগে। বাপে যে ছেলের জন্য এত করে, তা কিন্তু ছেলে ভালো করে অনুভব ও উপভোগ করতে পারে না, যদি সে ভালোবেসে বাপের জন্য কিছু যতক্ষণ না করে।
শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত বাণীতেই আমার ইষ্টবাণী আমি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।